সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি অ্যাডভোকেট আশেক এলাহী সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন। আজকে আমরা কথা বলবো দলিল সংশোধন বিষয়ে কথা, দলিল সংশোধনের বা ভ্রম সংশোধন বিষয়ে কথা বলবো। অর্থাৎ কখন ভ্রম সংশোধন দলিল করার প্রয়োজন হয়। সাধারণত আমরা যখন কোনো জমি স্থাবর সম্পত্তি হস্তান্তর করি, এই হস্তান্তর করার সময় সেই হস্তান্তরের বিষয়টি দলিল আকারে রেজিস্ট্রেশন করার প্রয়োজন হয়। এই রেজিস্ট্রেশন করার পরে জমির মালিকানাটা হস্তান্তর হয়ে থাকে, অর্থাৎ দাতা গ্রহীতার বরাবরে জমিটি হস্তান্তর করেন, গ্রহীতা সেই জমিটি নিয়ে নিজ নামে নামজারি করেন এবং পরবর্তী সময় ভোগ দখল করেন। কিন্তু কখনো কখনো দেখা যায় যে জমি রেজিস্ট্রেশন করার পর, অর্থাৎ দলিল করার পর পরবর্তী সময়ে সাধারণভাবে খুব একটা ধরা পড়ে না, সাধারণ গ্রাহক যারা আছে তারা হয়তোবা খেয়াল করেন না, কিন্তু যখন এই রেজিস্ট্রেশনটি করার পর এই জমির দলিলটি দিয়ে দাতা গ্রহীতা যখন নামজারি করতে যান, বিশেষ করে সাধারণত যেটা দেখা যায় আর কি, যে যখন নামজারি করতে যান তখন ভূমি অফিস তারা সেই দলিলটি চেক করে যে এই দলিলের দাগ, খতিয়ান, নাম ইত্যাদি সঠিক আছে কিনা। সেই ক্ষেত্রে বেশিরভাগ সময় কখনো কখনো যদি ভুল থাকে তখন সেই ভুলটা ধরা পড়ে, অর্থাৎ দলিলের মধ্যে একটি ভুল পাওয়া গেল। সেই ক্ষেত্রে এই ভুল থাকার কারণে নামজারিটি করা সম্ভব হয়নি এবং সেটি ব্যাহত হয়। তখন দাতাকে আবার সেটি সংশোধনের উদ্যোগ নিতে হয় এবং সংশোধন করার প্রয়োজন হয়ে পড়ে। সেক্ষেত্রে যেটি করণীয় সেটি হচ্ছে যে দাতা গ্রহীতার সঙ্গে যোগাযোগ করে গ্রহীতাকে স্মরণ করিয়ে, গ্রহীতাকে সংগ্রহ করে, তাকে সংগ্রহ করে একটি দিন তারিখ ঠিক করে একটি দলিল সম্পাদন করতে হয়। সেটি হচ্ছে ভ্রম সংশোধন দলিল। অর্থাৎ যেই দলিলটি ইতিমধ্যে রেজিস্ট্রেশন হয়ে গেছে সেটি থাকবে, সেটির কোনো মানে পরিবর্তন বা পরিবর্তন করার প্রয়োজন নাই বা করা যায় না অথবা হয় না। এর সাপোর্টিং হিসাবে অর্থাৎ সহযোগী আরও একটি দলিল তৈরি করতে হয় এবং সেই দলিলটি যদি দলিলে কোনো ভুল থাকে তো সেই দলিলটিকে আমরা বলে থাকি ভ্রম সংশোধন দলিল। ভ্রম মানে ভুল, অর্থাৎ দলিলে কোনো ভুল ত্রুটি আছে, সেই ভুলটা সংশোধন করার জন্য আরও একটি সহযোগী দলিল তৈরি করার প্রয়োজন হয় এবং সেই দলিলটিকে আমরা বলে থাকি ভ্রম সংশোধন দলিল। এই ভ্রম সংশোধন দলিলটা সাধারণত দলিলের কি ধরনের ভুল থাকলে করা হয়ে থাকে সেটি আমরা আজকে জানব। তার আগে জানবো যে এই দলিল ভ্রম সংশোধন দলিল করার ক্ষেত্রে অবশ্যই দাতা এবং গ্রহীতাকে রেজিস্ট্রি অফিসে উপস্থিত হতে হবে এবং দলিল সম্পাদন করে সেটি রেজিস্ট্রেশন আগের মতোই, অর্থাৎ যেভাবে পূর্বে দলিলটি রেজিস্ট্রেশন করেছিলেন ঠিক সেই সেই একইভাবে উপস্থিত হয়ে রেজিস্ট্রেশন করা লাগবে। এখন আমরা জানতে চাই বা বোঝা বলতে চাই যে কি কি কারণে এই ভ্রম সংশোধনের দলিল করার প্রয়োজন হয়।
প্রথমে যদি বলি যে দাতা বা গ্রহীতার নাম বা নামের কোনো অংশ যদি বাদ পড়ে বা নামে যদি কোনো ভুল ত্রুটি থাকে, তাহলে সেক্ষেত্রে ভ্রম সংশোধন দলিলের প্রয়োজন হয় বা দলিল করা যেতে পারে। এক। দ্বিতীয় হইতে পারে দাতা বা গ্রহীতার পিতা বা মাতার নাম, সেক্ষেত্রে সেখানে যদি কোনো ভুল ত্রুটি থাকে, ভুলে কোনো নাম এসে যায় বা নাম বাদ পড়ে যায় বা নামের কোনো অংশ ভুল হয়ে যায়, সেটা সংশোধনের জন্য ভ্রম সংশোধন দলিল করা যেতে পারে। এরপরে আছে যে জমির পরিমাণ, অর্থাৎ যেই দলিলটা করা হয়েছে, যেই জমিটি হস্তান্তর করা হয়েছে, সেখানে যদি পরিমাণে অর্থাৎ অংশে যদি কোনো কম থাকে, দেখা গেল কোনো একটা বন্টন দলিল হলো বা সাবকবলা দলিল হলো অথবা হেবা দলিল হলো, সেখানে পরিমাণ হয়তো তিরিশ শতক লেখার কথা ছিল, সেখানে তেত্রিশ শতক হয়ে গেছে বা বিশ শতক হয়ে গেছে। এই যে পরিমাণের যেটা কম বেশি হয়ে থাকে, দাতা গ্রহীতার সমঝোতার প্রেক্ষিতে তারা যদি বুঝতে পারেন এবং পরস্পরকে স্বীকার করেন যে আমাদের এটা ভুল হয়েছে, সেক্ষেত্রে এই ভুলটি সংশোধনের জন্য ভ্রম সংশোধন দলিল করা হয়ে থাকে বা প্রয়োজন হয়ে পড়ে। এরপর রয়েছে দলিলের দাগ, অর্থাৎ দাগ বলতে আমরা সাধারণত একটি দলিলে চারটি রেকর্ডের বা জরিপের দাগ উল্লেখ করতে হয়, যেমন C S, S A, R S, B R S অথবা সিটি, যেটাই আমরা বলে থাকি। এই চারটি দাগের কোনো একটি দাগ যদি ভুল হয়, সেক্ষেত্রে এই দাগটি সংশোধন করার জন্য ভ্রম সংশোধন দলিলের প্রয়োজন হতে পারে। এরপর রয়েছে খতিয়ান, একইভাবে নামজারি খতিয়ান হতে পারে, রেকর্ডীয় অর্থাৎ জরিপের খতিয়ান হতে পারে। সেই খতিয়ানের সংখ্যাটি যদি ভুল হয়, সেক্ষেত্রেও ভ্রম সংশোধন করে সেটিকে সংশোধন করা যেতে পারে। আরও একটি যেটি হয় সেটি হচ্ছে যে অনেক সময় জমি বা হস্তান্তরিত সম্পদের চৌহদ্দি অর্থাৎ চারপাশের যে মালিকের নাম বা যেই জমি থাকে বা রাস্তা থাকে বা সরকারি জমি থাকতে পারে, যেই থাক যা কিছুই থাকুক, সেই বিষয়টা উল্লেখ করার ক্ষেত্রে অর্থাৎ চারপাশের বিবরণ দেওয়ার ক্ষেত্রেও যদি ভুল হয়, সেটিও ভ্রম সংশোধন দলিল আকারে করা যেতে পারে। তো আমরা জানলাম যে এই বিষয়গুলি ভুল হলে, দলিলে যদি ভুল থাকে, তাহলে দলিলের দাতা এবং গ্রহীতা তারা পরস্পর মিলে আবার পুনরায় রেজিস্ট্রি অফিসে গিয়ে একটি একটি দলিল করে থাকেন, যেটিকে আমরা বলতে পারি ভ্রম সংশোধন দলিল, এবং সেটি মূলত পূর্বের দলিলের তুলনায় ছোট আকারে হয়ে থাকে। এবং এই দলিলটি পরবর্তী সময়ে যতদিন এই সম্পত্তিটি হস্তান্তরের বিষয় আসবে তখন এই দলিলটির সাথে থাকতে হবে। এই দলিলটি এটার একটি সহযোগী দলিল। এই সংশোধনী দলিল ছাড়া মূল দলিলটি অকার্যকর বা চলাফেরা, তার কাজকর্ম, আইনগত কাজকর্ম করা কঠিন হয়ে পড়ে। এই ভ্রম সংশোধন দলিল করার পর এই ভ্রম সংশোধন দলিল এবং পূর্বের এই জমির রেজিস্ট্রিকৃত দলিল, এই দুইটি দলিলের সমন্বয়ে এই দলিলটির মালিকানা হস্তান্তর বিষয় এবং মালিকানার পরবর্তী যে কাজকর্ম থাকে, অর্থাৎ নামজারি অথবা কোনো ধরনের লোন নেওয়া বা কোনো ধরনের হস্তান্তর, যা কিছু করার প্রয়োজন, সেই ক্ষেত্রে এই যেহেতু দলিলে কোনো ভুল আছে, এই ভুলটির জন্য সেটি সবসময় সাথে রাখতে হবে, এটিকে কোনোভাবে এটির থেকে আলাদা করার কোনো সুযোগ নাই। অর্থাৎ এই ভুল দলিলটিকে সঠিকভাবে কাজ করতে হলে এই সংশোধনী দলিলটি এটার সঙ্গে থাকতে হবে। এটা হচ্ছে মূল বিষয়, এটা খেয়াল রাখতে হবে। তার বলছি যে দলিল রেজিস্ট্রেশন করার সময় অবশ্যই সবাই খেয়াল রাখবেন, দাতা গ্রহীতা উভয়ই দেখবেন, বিশেষ করে গ্রহীতা দেখবেন যে দলিলে কোনো ভুল ত্রুটি আছে কিনা, সেটা দলিল সম্পাদন এবং রেজিস্ট্রেশন করার আগে চেক করে নেবেন। প্রয়োজনে যদি নিজে ভালো বিষয়টি না বোঝেন, একজন এক্সপার্ট সাথে নেবেন, হতে পারে একজন লয়ার অথবা একজন দলিল লেখক অথবা এই বিষয়ে যিনি বোঝেন তাকে সাথে নেবেন, তাকে দিয়ে আগে চেক করাবেন, চেক করানোর পরে তারপর রেজিস্ট্রেশনের দিকে যাবেন, যাতে করে এই ভুলের কারণে পরবর্তী সময়ে এই ভোগান্তির শিকার না হতে হয়। আশা করি বিষয় বিষয়টি সবাই জানলেন এবং বুঝলেন এবং মনে রাখলে ভবিষ্যতে এই ধরনের ঝামেলা থেকে আপনারা মুক্ত থাকতে পারবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য, বিষয়টি শোনার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।